আজকে আমি যে কথাটা বলতে যাচ্ছি, কথাটা শুধুমাত্র সেই সব ভাইদের উদ্দেশ্য করে বলছি, যে ভাইয়েরা নিজের স্ত্রীকে জীবনের নাথিং একটা অংশ হিসেবে ভাবেন, নিজের স্ত্রীকে জীবনের অপশনাল একটা বিষয় হিসেবে ধরেন, যারা ভাবেন যে স্ত্রী সে একটা গেলে আরেকটা আসবে, ভাই স্ত্রী একটা গেলে আরেকটা আসবে না, 10টাও আসবে, কিন্তু ঘুরে ফিরে সে আপনার জীবনে কোনো না কোনো মেয়ে আসবে স্ত্রী হয়ে। আপনি মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রী নামক শব্দটা থেকে বের হয়ে আসতে পারবেন না। মৃত্যুর আগ পর্যন্ত আপনার জীবনে অব্যাহত থাকবে এই স্ত্রী নামক শব্দটি। আপনি এটা থেকে পুরোপুরি বের হয়ে আসতে পারবেন না। আপনি 10 জনকে আপনার জীবনে আনেন, সেই স্ত্রীকেই আনতে হবে। যারা ভাবেন যে তাকে গুরুত্ব দেওয়ার কি আছে, তার সাথে কোনো বিষয় শেয়ার করার কি আছে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে যারা স্ত্রীর পরামর্শ নেওয়ার প্রয়োজনও মনে করেন না, তাদেরকে নাথিং ভাবেন, নিজে নিজে সব কিছু করে ফেলেন, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, দেখবেন যে সেই সব ভাইদের জীবনে কোনো সফলতা নেই। তারা জীবনের প্রতিটা পদক্ষেপে সহজেই ঠকে যায়। আর যেই সব ভাইয়েরা নিজের স্ত্রীকে গুরুত্ব দেন, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে পরামর্শ করেন, ঠিক দেখবেন যে সেই সব ভাইয়েরাই জীবনে, সেই সব মানুষগুলো জীবনে তাড়াতাড়ি শাইন করতে পারে, সফলতা তাড়াতাড়ি অর্জন করতে পারে। সেই সব পুরুষেরা সহজে ঠকেও না। যারা স্ত্রীর মতামতের গুরুত্ব দেয়, স্ত্রীকে কদর করে, সেই সব ভাইয়েরা জীবনে খুব সহজেই সফলতা অর্জন করতে পারে। আর যারা গুরুত্ব দেয় না, জীবনের নাথিং অংশ হিসেবে ভাবে, দেখবেন ঠিক সেই সব মানুষগুলোর জীবনে কোনো সফলতা আসে না, সহজেই তারা কোনো সফলতা অর্জন করতে পারে না। আপনি জীবনে যত কিছুই করুন না কেন, একজন স্ত্রীর ভালো সুপারিশ ছাড়া, ভালো প্রার্থনা ছাড়া আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যারা এই কাজগুলো করেন, স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, জীবনের নাথিং অংশ হিসেবে ধরেন, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আসলে এইসব করা উচিত না। স্ত্রী হলো জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ, যাকে বাদ দিয়ে আপনি জীবনে কোনো সফলতা সহজে অর্জন করতে পারবেন না। স্ত্রীর ভালো সুপারিশ ছাড়া আপনি কোনো ভালো কাজেই খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন না। স্ত্রীর ভালো প্রার্থনা পেতে হলে একজন স্ত্রীর মনে জায়গা করে নিতে হয়, কারণ একজন স্ত্রী হলো অন্য বাড়ির একজন মেয়ে, সে খুব সহজেই কিন্তু একজন স্বামীর ভালো গুণ গান গাইবে না। একজন স্ত্রী যখন একজন স্বামীর ভালো গুণগান গাইবে, তার মানে বুঝে নিতে হবে যে সে সত্যিকার অর্থেই একজন ভালো মানুষ। অন্য বাড়ির একটা মেয়ে খুব সহজেই কিন্তু অন্য বাড়ির একজনের গুণগান গাইবে না। যদি গুণগান গেয়ে থাকে, তার মানে বুঝতে হবে যে সে সত্যিকার অর্থেই ভালো মানুষ। আর একজন ছেলের পরিবারে যারা আছে, তারা সবসময় কিন্তু একজন ছেলের ভালো গুণগানই গাইবে। তারা তার ভালোতেও ভালো বলবে, ভালোতে তো অবশ্যই ভালো বলবে, তারা তার খারাপেও ভালো বলবে, কারণ তারা তার পরিবারের লোকজন, আপনজন। কিন্তু স্ত্রী নামক একটা শব্দ, যে শব্দটাতে এমন একটা শক্তি আছে যে শক্তি ছাড়া কোনো সফলতাই খুব সহজে অর্জন করা যায় না। স্ত্রী হলো জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ। স্ত্রীকে বাদ দিয়ে জীবনের কোনো কিছুই ভালো হবে না।
তার মতামতের গুরুত্ব দিতে শিখুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।